নমস্কার, Swagata's Kitchen Facebook এবং ইউটিউব চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি আজকে বানাচ্ছি তালের ক্ষীর, যেটা তোমরা রুটি, লুচি বা পরোটা দিয়ে পরিবেশন করতে পারবে বা শুকনো মুখেও খেতে পারবে। আর এইভাবে তালের ক্ষীর বানিয়ে একবার দেখো, খুবই ভালো লাগবে খেতে। সবার প্রথমে কড়াইতে আমি এক চামচ মতো ঘি দিয়ে দিলাম আর একটু লবণ দিয়ে দিচ্ছি, ওয়ান ফোর টিস্পুনের থেকেও একদম কম। একটা ছোট নারকেল নিয়েছিলাম যেটা আমি কুড়িয়ে নিয়েছি, তোমরা চাইলেই মিক্সিতে একবার চালিয়ে নিতে পারো। নারকেলটা আমরা তিন থেকে চার মিনিট মতো একটু নেড়ে ভেজে নিচ্ছি। সামান্য লাল হয়ে যাওয়ার পর এতে আমরা তালের যে পাল্পটা রয়েছে, মানে তালটা রয়েছে, সেটা দিয়ে দেবো। এখানে একটা তাল আছে, তালটা ঘষে নিয়ে আমি ছেঁকে নিয়েছি, একদম আঁশ নেই এতে। তাল ক্ষীর বা taler bora যাই বানাও, অবশ্যই তালটাকে ছাঁকনি দিয়ে ছেঁকে নেবে। তো এবার আমাদের একটু নেড়ে নিতে হবে। ফ্লেমটাকে আমি রেখেছি মিডিয়াম থেকে হাইতে। একটু তালটা গরম হয়ে যাওয়ার পর অবশ্যই তোমরা এটা ঢাকা দিয়ে দেবে, না হলে কিন্তু খুব বেশি ছিটবে। যারা জানো না তাদের জন্য বলছি। মিডিয়াম থেকে হাইতে আমি রেখে দিয়েছিলাম। এরপর আমরা এতে দিয়ে দেবো চিনি। সাত থেকে আট চামচ মতো আমি এখানে চিনি দিয়ে দিয়েছি। তোমরা তোমাদের স্বাদ মতো, পছন্দ মতো কম বেশি দিয়ে দিতে পারবে। ওয়ান ফোর টিস্পুন মতো লবণ দিয়ে দেবো। লবণ দিলেই তালের যে একটা তিতকিন ভাব থাকে সেটা চলে যাবে। নুন চিনিটা দিয়ে তালটাকে আমাদের ভালো করে মিশিয়ে নিতে হবে। ফ্লেমটা আবারও আমরা মিডিয়াম থেকে হাইতে করে দেবো আর একটু ঢেকে দেবো, যাতে করে খুব বেশি ছিটবেও না, ছিটলে আমাদের গায়ে লাগবে না আর তাড়াতাড়ি তালটা শুকিয়েও যাবে। চার চামচ দিয়ে দিলাম পাউডার দুধ। পাউডার দুধের জায়গায় তোমরা লিকুইড দুধ দিতেই পারো, কিন্তু লিকুইড দুধ দিলে আসলে তালটা শুকাতে অনেক বেশি সময় লাগে, তাই আমি চেষ্টা করি পাউডার দুধ দেওয়ার। তোমরা তোমাদের বাড়িতে যেটা রয়েছে সেটাই দিয়ে দেবে। তো পাউডার দুধটা দিয়ে একটু নেড়ে নিচ্ছি, আর কিছু আমাদের এতে দেওয়ার নেই। এবার শুধু তালটাকে আমাদের শুকিয়ে নিতে হবে। দশ থেকে পনেরো মিনিট সময় নিয়ে মিডিয়াম আঁচে মাঝে মাঝে নেড়ে দেবে, একটু ঢাকা দিয়ে তালটাকে আমরা শুকিয়ে নেব। তো দেখো এখানে তালের ক্ষীরটা আমার একদম তৈরি হয়ে গেছে। এইরকমই রাখবো যাতে করে ঠান্ডা হয়ে যাওয়ার পর আরেকটু টেনে যাবে। গ্যাসের ফ্লেমটা আমি বন্ধ করে দিচ্ছি আর আমাদের তালের ক্ষীর একদম তৈরি হয়ে গেছে। খেতে খুবই ভালো হয়েছিল। একবার এইভাবে অবশ্যই বাড়িতে বানিয়েও ভালো লাগবে খেতে। রুটি, লুচি বা পরোটা বা শুকনো মুখেও খেতে পারো ফ্রিজে রেখে। তো তালের ক্ষীরের ওপর থেকে আমি সামান্য একটু নারকেল কোড়া দিয়েছি। বাড়িতে বানিয়ে দেখো, অবশ্যই জানিও কেমন লাগলো খেতে। আর ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটাকে। পেজটাকে অবশ্যই ফলো করে দিও যারা ফেসবুক পেজে দেখছো। ধন্যবাদ।